আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বাঙালি রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমাদের বাড়িতে হয়েছিল চ্যাং মাছের টক তেঁতুল দিয়ে। সাধারণত চ্যাং মাছ তো সব জায়গাতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু এই যে মাঝে কয়দিন ভীষণ পরিমাণে বর্ষা হয়েছে আর আমাদের এখানে মাঠে থেকে এই মাছগুলো আমার আব্বু ধরেছে, সেই মাছ দিয়ে আজকে আমার মা দুপুরবেলা রান্না করেছিল তেঁতুল দিয়ে চ্যাং মাছের টক। আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমার মা এখানে ধুয়ে কেটে রেডি করে রেখেছে। একটু লবণ ও হলুদ মাখিয়ে নিতে হবে, কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টে। চ্যাং মাছের মাথাগুলো কিন্তু, ছোটো মাছের মাথাগুলো কিন্তু অবশ্যই কেটে ফেলতে হবে। অবশ্য বড় মাছের মাথাগুলোও কিন্তু কেটেই ফেলতে হয়। আর এর মধ্যে কিছু ছোট ছোট পুঁটি মাছ এবং দেশি চিংড়ি মাছও ছিল। আমি তো চ্যাং মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ কোনোটাই খেতে পছন্দ করি না, কিন্তু আজকের এই টক রান্নাটা একবার খেয়েছিলাম, দারুণ লেগেছিল। এই মাছের টকের যে ঝোলটা সেটাই কিন্তু সবথেকে বেশি টেস্টি, আর এটাই কিন্তু খাওয়ার একেবারে উপযুক্ত। দুপুরবেলা এই গরমের দিনে যদি একবার ট্রাই করো এইভাবে চ্যাং মাছের টক তেঁতুল দিয়ে, তাহলে কিন্তু একেবারে জমে যাবে। দেখতে পাচ্ছ মাছগুলো ছ্যাঁকা তেলে কিন্তু এপিট ওপিট লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু কিন্তু সাদা রাখবো না, পুরোপুরি মাছগুলোকে লাল করে ভেজে আমি তুলে রাখবো। একটু বেশি সময় ধরে মাছগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখলে হবে না, মিডিয়াম টু লো রাখতে হবে, যাতে মাছগুলো ভিতর থেকে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এখানে এই যে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, তেঁতুলের মধ্যে একটু পানি দিয়ে শাঁসটাকে ভালো করে চটকে তেঁতুল থেকে পুরো টকটা বার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে তাহলে টক রান্নাটা শুরু করা যাক। অবশিষ্ট তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কালো জিরে। কালো জিরেটা ফ্লেভারের জন্য অবশ্যই এখানে ইউজ করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো আমি হাফ চামচের মতো। এখানে পেঁয়াজ রসুন কোনোটাই ব্যবহার করা হবে না। টক রান্নাতে সাধারণত পেঁয়াজ রসুন ব্যবহার না করলে রান্নাটা বেশি টেস্ট হয়। আর এখানে রয়েছে কাঁচা জিরে ও সর্ষে বাটা। এই মশলার মধ্যে আমি খুব ভালো করে বাটনাগুলো দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা ও জিরে বাটাটা আমি এখানে অ্যাড করে দেব। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজতে একটু সময় লাগবে। যখন তেল ছাড়বে এই পর্যায়ে আরও কিছু মশলা ব্যবহার করব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু রান্নাটা টক এই জন্য কিন্তু লবণটা এ রান্না একটু বেশি লাগবে। আন্দাজ করে একটু লবণটা বেশি মতোই দিতে হবে। আর এখানে দিয়েছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একটা গ্রেভি বানিয়ে নিয়েছি। তেলটা ছাড়ার পরে উপর থেকে তেঁতুলের পানিটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি টকটা বানিয়ে নিচ্ছি। ঝোলটা একটু বেশি রাখবো, কারণ এই মাছের ঝোলটা খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে। লবণটা একটু অবশ্যই একবার চেক করে দ্বিতীয়বার যদি লাগে তাহলে কিন্তু দিয়ে দিতে পারো, কারণ টক রান্নাতে লবণ একটু বেশিই লাগবে।
এখানে কিন্তু আমি ঝোলটা ফুটতে দিয়েছি কিছুক্ষণের জন্য। যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে সেই পর্যন্ত একটু অপেক্ষা করব। উপর থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে, দেখতে পাচ্ছ ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে ঝোলটা আরও একটু কমে আসে আর মাছের ভিতরে একটু ঝোলটা ঢুকে যায়, সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মাছটাকে। আমার এখানে প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ অপেক্ষা করব। দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।